নয়। আল্লাহ পাকের শুকর, আমি প্রায় গত তিন বছর ধরে এখানে আসছি এই অনুষ্ঠানে। তো এটা আবার এই বছরে এটা এই স্কুলের পঁচাত্তরতম বার্ষিকী অনুষ্ঠান। তো সব মিলিয়ে খুব সুন্দর পরিবেশ, যেটা আমাকে তিন বছর ধরে এসে প্রত্যেকবারই এখানে মুগ্ধ করেছে, সেটা হলো যে এখানকার দায়িত্বশীলদের, শিক্ষক শিক্ষিকাদের প্রত্যেকের মধ্যে যে আন্তরিকতা এবং শিক্ষার প্রতি গুরুত্ব এবং ছাত্রদের যে আন্তরিকতা, মুহাব্বত, ভালোবাসা, এই প্রত্যেকটা জিনিসই আমাকে অত্যন্ত মুগ্ধ করে। আমি এখানকার শিক্ষক মহাশয়দের, কমিটির, এই প্রতিষ্ঠানের কমিটির কাছে এবং জলসা কমিটির আয়োজক এবং এখানকার প্রাক্তন ছাত্রদের কাছে, সকলের কাছে আমি অনেক বেশি শুকুর গুজার। আমি সকলের কাছে ধন্যবাদ জ্ঞাপন করি যে তারা প্রতি বছরই এই বিশ্বনবী দিবস আয়োজন করে আসছেন। এটা অনেক বড় একটা বিষয় যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেলিব্রেট করা হয়। এটার জন্য আমরা প্রত্যেককেই, দায়িত্বশীল সংশ্লিষ্ট প্রত্যেককেই ধন্যবাদ জ্ঞাপন করি।
পাঠশালার বাৎসরিক বিশ্বনবী দিবস উদযাপিত হলো। প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের উদ্যোগে এই অনুষ্ঠানটি আয়োজন হয়েছে। প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান আমাদের স্কুলে হয়। এই বছরটা একটা বিশাল মানে একটি বিশেষ বছর, আমাদের স্কুলের পঁচাত্তর বছর চলছে। সেই অনুষ্ঠানের মধ্যেই এই বছর বিশ্বনবী দিবস পালিত হলো। ফুরফুরা শরীফের উজাইর সিদ্দিকী সাহেব প্রধান বক্তা হিসেবে এসেছিলেন। তিনি দীক্ষান্ত ভাষণ দিয়েছেন। ছাত্রছাত্রীরা আশা করব তার ভাষণে অনুপ্রাণিত হয়েছে। আমরা এই অনুষ্ঠান আগামী দিনেও এইভাবেই চালিয়ে নিয়ে যাব। আমি স্কুলের সহকারী শিক্ষক সন্দীপ মুখার্জি। আমি স্কুলে ভৌত বিজ্ঞান বিষয় পড়াই।
বলতে শান্তির বাণী প্রচার করেছিলেন হযরত মুহাম্মদ গোটা পৃথিবীতে। সেই শান্তি আজকে বেশি করে দরকার। আজকে বিভিন্নভাবে মানুষে মানুষে নানা রকম অশান্তি, বিশৃঙ্খলা, হিংসা এগুলো হচ্ছে, সেইটা যাতে আমরা আটকাতে পারি, আমাদের সেই শুভবুদ্ধি, যে হযরত মুহাম্মদ যে বাণী, যে বুদ্ধি, যে প্রেরণা আমাদের কাছে আছে, সেইটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের আগামী দিনটাকে শান্তিপূর্ণ রাখতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে শান্তি। সেই শান্তি যেন আমাদের একে অপরের মধ্যে থাকে, প্রতিবেশী প্রতিবেশীতে থাকে, আমাদের পরিচিত জনের মধ্যে থাকে। সেই সেই দিনটার কথা ভেবে, সেই আশা রেখে আজকের দিনটাকে আমরা পালন করছি। ধার্মিকতা যেন ধর্মান্ধতায় না পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ আমি আমি একজন একটা ধর্মের মানুষ, আরেকজন ধর্মের অন্য ধর্মের মানুষ, আমি তাকে সম্মান করব, তিনিও আমার ধর্মকে সম্মান করবেন। আমরা যেন এই জায়গাটা বজায় রাখতে পারি, এটাই আজকের দিনের বার্তা।
আমি খুব আনন্দিত, কারণ আমাদের স্কুলের নবী দিবস, আমি বর্তমান সভাপতি। আমি এই অনুষ্ঠানটা খুব ভালোভাবে পালন করার চেষ্টা করি প্রতি বছরের ন্যায় এবছরও সবাইকে সাথে নিয়ে অনুষ্ঠানটা কমপ্লিট করেছি। ভালো হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে উদযাপন হয়েছে। আমাদের যে প্রধান বক্তা উজাইর সিদ্দিকী সাহেব, উনি যথেষ্ট ভালো বক্তা, সুবক্তা। ওনার বক্তৃতায় সবাই আপ্লুত।
যাতে আগামী বছরও আমরা এইভাবেই বড় করে অনুষ্ঠানটা করতে পারি, আমরা সে আমাদের সেই প্রচেষ্টা থাকবে।